দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গাবতলী হাট থেকে সুবিশাল একটি গরু তুফান, যে গরুটি পাবনা থেকে নিয়ে আসা হয়েছিল সেই গরুটি কিন্তু বিক্রি হয়ে গেছে এবং টাকা করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই গরুটি কত টাকা বিক্রি হলো। আমরা একটু ক্রেতা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
7 লক্ষ। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু এটা কত দিয়ে কিনলেন?
7 লক্ষ।
7 লাখ।
7 লাখ।
আচ্ছা, কোন এলাকার গরু এটা?
এটা পাবনার।
পাবনার গরু।
হ্যাঁ হ্যাঁ।
দাম চেয়েছিল কত?
চাইছিল 13 লক্ষ।
13 লাখ চেয়েছিল, 7 লাখ দিয়ে কিনলেন।
জি জি।
আচ্ছা, কোন এলাকায় যাচ্ছে এটা?
মোহাম্মদপুর বাঁশবাড়ি।
মোহাম্মদপুর বাঁশবাড়ি।
জি জি।
আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু এটা কি দেখে পছন্দ করছিলেন?
আপনার মা ই দেখা, লম্বা দেখা, ওজন দেখা, আপনার সুন্দর দেখা।
আচ্ছা, বড় গরুর বাজার কেমন আসলে?
মাশাল্লাহ ভালো।
বড় গরুর বাজার ভালো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পেলেন যে বড় গরুর বাজার ভালো এবং ক্রেতাও কিন্তু বেশ খুশি মাশাআল্লাহ।
মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঠিক আছে, যাক, ঠিক আছে, ঠিক আছে। khamar bd দর্শক দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল পাবনার তুফান 7 লাখ টাকায়। ভাই কত নিল?
1,30,000।
1,30,000। দাম ছিল কত?
45।
45। বাজার কেমন?
বা এ মোটামুটি।
বাজার মোটামুটি। দর্শক 1,30,000 টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে খুব সুন্দর একটি গরু। আস্তে আস্তে। ভাই এটা কত নিল? এটা কত? কত?
1 লাখ, 1 লাখ।
1 লাখ। এই যে পরের গরু 1 লাখ। ভাই গরু কত দিয়ে নিলেন?
1,10,000।
1,10,000। দাম চেয়েছিল কত এটা?
1,30,000।
1,30। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
চড়া অনেক।
বাজার অনেক চড়া।
জি।
আচ্ছা দর্শক আপনারা শুনতে পেলেন গাবতলী হাট থেকে। হ্যাঁ মোটামুটি। আপনি বিক্রি করছেন? কোন এলাকার গরু এটা?
মানিকগঞ্জ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছিলেন?
দুটা।
দুইটা। লাভ হয়েছে তো ভাই?
না না, লাভ নাই।
কি বলেন,
না হলে বেচা লাগবো।
তো লস দিয়ে বিক্রি করলেন কেন? এখনো তো সময় আছে।
ওই নাই, সময় নাই, দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনলেন ক্রেতা এবং বিক্রেতার ভিন্ন মত। ক্রেতার মতামত হচ্ছে দাম চড়া এবং বিক্রেতা বলতেছে যে দাম আসলে উনি লস দিয়ে বিক্রি করেছেন। ভাই কত নিল?
136।
1,36,000। ভাই গরু কত বিক্রি করলেন এটা?
4 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 4 লাখ।
4 লাখ। হ্যাঁ জি।
আচ্ছা, দাম চাইছিলেন কত?
সুটামদের ব্যাপারে সুটামদের গরু।
হ্যাঁ, দাম চাইছিলাম 6 লাখ।
দাম চাইছিলেন কত এটা? 6 লাখ, 4 লাখ বিক্রি করছেন। কোন এলাকায় যাবে এটা ভাই?
হ্যাঁ, এটা জানি না ঠিক, এটা
ও আচ্ছা, ওইদিকে ওনারা কিনছে। আচ্ছা, কি বাজারে কি অবস্থা?
বাজারে আবার একটু ডাউন আছে, কালকে আবার
কালকে থেকে কি হবে?
বিকাল থেকে খেলা হবে।
কালকে বিকাল থেকে খেলা হবে।
খেলা হবে।
খেলা এখনো শুরু হয় নাই?
না, এমনি সারবে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই কত নিল এটা?
1-2 বড় ভাই, 1-2।
1,02,000। দর্শক দেখতে পাচ্ছেন রাতের বেচা বিক্রি গাবতলী হাট থেকে বৃহস্পতিবার রাতে। ভিউয়ার্স, এই মুহূর্তে একটি খুব সুন্দর গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই গরুটি। আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো কত টাকায় বিক্রি হলো। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ফাহিম ইসলাম।
আচ্ছা, কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমি হচ্ছে কল্যাণপুর থেকে আসছি।
কল্যাণপুর থেকে।
জি জি।
একাই আসছেন না আর সাথে কেউ আসছে?
না, আমার মামা আসছে, আমাদের একটা আঙ্কেল আসছে, তিনজন আসছে আর কি মোট।
তিনজন আসছেন। গরু পছন্দ করছে কে?
জি, তিনজন আসছে। আমি পছন্দ করছি।
আচ্ছা, এটা কিনলেন না?
হ্যাঁ, এটা কিনলাম।
আচ্ছা, দাম চেয়েছিল কত গরুটা?
দাম চেয়েছিল 90, পরে আমি লাস্ট 75 বলে দিচ্ছি, 75 রাজি হয়ে গেছে। আমার দুই কথাই শেষ।
90 চাইছে, 75 বলছেন।
75 বলছি, হ্যাঁ।
এক দামে গরু বিক্রি।
এক দামে হয়ে গেছে, বেশি কিছু করা লাগেনি। আর আসছি,
আচ্ছা, অনেক সময় এক দামে গরু কেনার পরে আসলে কেমন কেমন জানি মনে হয় যে এক দাম বলছি দিয়ে দিল।
এটা আচমকা হয়ে গেছে, আমরা প্ল্যান করে আসিনি যে কিনবো আজকে, হঠাৎ করে আসার পর দেখি মানে হয়ে গেছে, উনিও রাজি হয়ে গেল, নিয়ে যান, এভাবে হয়ে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, যাক খুশি তো এই যে একদম বলে অনেক খুশি।
আলহামদুলিল্লাহ অনেক খুশি, আল্লাহর রহমতে অনেক খুশি।
গরু পছন্দ করছেন আপনি না?
হ্যাঁ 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 জি জি।
কি দেখে পছন্দ করেছিলেন?
গরুটা দেশাল তো এই জন্য মূলত দেশাল দেখেই পছন্দ করছি মোট, আর আমাদের বাজেটের মধ্যেও হয়ে গেছে, এটা সবচেয়ে ভালো কথা হচ্ছে।
দেশাল দেখে।